হাই ফ্রেন্ড, আমার একটা নতুন ব্লগে তোমাদের অনেক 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 welcome. তো আজকে একটা খুব আনন্দের দিন আমার কাছে, আমার দিদির আশীর্বাদ। দিদি না, আমার মামার মেয়ে, কিন্তু ছোটোবেলার থেকে আমরা সব একসঙ্গেই বড় হয়েছি। আমার থেকে জাস্ট 2 বছরের বড়, দিদির থেকে বান্ধবী বেশি ছিল বলতেই পারো। তো আমার দিদির আজকে হচ্ছে আশীর্বাদ। তো এখানে সকালবেলায় মানে সমস্ত নারায়ণ পূজার আয়োজন চলছে। তো আগের দিন রাত্রিবেলা থেকে আমরা কেউই ঘুমাইনি কারণ মানে বলতে গেলে মামা বাড়িতে মামা মামি কেউই নেই, সবাই গত হয়েছে। তো দিদি আর দাদাই থাকে। তো অনেক বছর পরে আমরা দুজনে একসঙ্গে ছিলাম। তো সারা রাত্রি শুধু গল্প করতে করতেই কেটে গেছে। কীভাবে কেটে গেছে নিজে জানি না। নানান কথা, নানান মানে আগের ঘটনাগুলো বলতে বলতে কেটে গেছে। তো যাই হোক, দেখো এটা ছিল মে মাসে। তো মে মাসের 13 তারিখ ছিল দিনটা। তো এখন এসব পুজো আর্চা চলছে। আর ওইদিকে আমার ওই যে স্কাই কালারের কুর্তি পরা, ওটা আমার দিদি। তো ও দাঁড়িয়ে আছে ওখানে পুজোয় বসবে বলে। এর মধ্যে তখন না অনেকটা সকাল, তখন প্রায় 7:30টাও বাজেনি, মানে 7:30টার আগে 7টা বাজে। তো পুজো করতে চলে এসেছে। তারপরে ওকে মেকআপ আর্টিস্ট আসবে সাজানোর জন্য, আর তারপরে সাজবে। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর একটা কথা বলছি, এখানে ইউটিউবে বেশ কিছুদিন আছি বলতে গেলে, আগের অক্টোবর মাস থেকে এখন পর্যন্ত ইমপ্রুভ করতে পারছি না নিজের কারণেই, কারণ ভিডিও সেরকমভাবে ছাড়তে পারছি না, নানান কারণ রয়েছে এর পিছনে। তো আগের একটা অ্যাকাউন্ট ছিল, তো অত অভিজ্ঞতা ছিল না বলে সেটা আমার মাঝপথেই ছেড়ে দিতে হয়েছে। ভেবেছিলাম এটা হচ্ছে ওটা হচ্ছে, তো এটা আমি করছি। আর তোমাদের মানে ভালোবাসা, তোমাদের সাপোর্ট আমার সত্যিই খুব প্রয়োজন, না হলে এই প্ল্যাটফর্ম থেকে আমি কিছু করতে পারবো না। তো তোমরা প্লিজ ভিডিওগুলো শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর এদিকে আমার ছেলে ঘুমাচ্ছিল, তো আমার দিদি দেখো বসে পড়েছে পুজোতে, আর মন দিয়ে পুজো করছে। আর ওদিকে ওইগুলো হচ্ছে কাকি, আর সবাই না মানে এখানে সবাই খুব ভালো। ওই যে উঠে চলে এসছে মহারাজা। আর মানে এত এরা মানে সাহায্য করে আর এত পাশে থাকে, কি বলবো। মামা আগেই মারা গেছিলো, তো মামি ছিল, তো মামি মারা গেছে। তো এই কাকি আর এই দাদা, মানে যে পুজো করছে সেই দাদা, আর পিছনে ওরা বান্ধবীরা, এরা এত সাহায্য করে, মানে যখন ডাকা হয় তখনই চলে আসে। আমার তো বিয়ে হয়ে যাওয়ার কারণে আমি বেশি বারবার যেতে পারি না। তো এইগুলো হচ্ছে কি এই যে বৌদিগুলো, আর এরা হচ্ছে সব বান্ধবী, সবাই এক জায়গায় বসে গল্প করছিল। আর গল্প করতে করতে মানে ও এ মানে এই বান্ধবীটার মানে এই দিদিটার হচ্ছে গিয়ে দাদার বিয়ে, তো সে আসতে পারবে না সেই কথাই বলছিল। আর এদিকে ছেলেকে নিয়ে ফটো তোলার জন্য চলে এসেছিলাম। এদিকে আমার ছেলে ভীষণ দুষ্টামি করছিল। বাড়ির থেকে না, বাড়িতে তো দুষ্টামি করেই, কিন্তু কোথাও গেলে না আরও বেড়ে যায় দুষ্টামিটা। বাচ্চাদের নাকি এটা ধর্ম। তো এদিকে আশীর্বাদ পর্ব চলছে। এর আগে আমি ভিডিও করতে পারিনি, ছেলেকে দেখতে হচ্ছিলো, কারণ আমি একাই গেছিলাম। এদিকে আমার দাদা দিদিকে মানে আশীর্বাদ করতে এসছে। তো এই মুহূর্তটা এত মানে কষ্টের, কিছু বলার নেই। যত যাই হোক একটা শুভ অনুষ্ঠান অবশ্যই, কিন্তু তার মধ্যে থেকে দেখো মানে একটা ইমোশনাল মুভমেন্ট কিন্তু চলেই আসে। দাদা একা হয়ে যাবে দিদির বিয়ের পরে। তো দাদা এদিকে দিদিকে আশীর্বাদ করছে, দিদি তো কেঁদেই চলেছে। মানে দেখো একটু ভিডিওটা, মানে অনেকটাই খারাপ লাগবে। পরিস্থিতি এরকম কিছুই হতো না যদি না আমার মামা মামিটা না চলে যেত, থাকতো, তো পরিস্থিতিটা অনেকটাই ভালো হতে পারতো। তো দাদাকেও প্রণাম করতে যাবে, তো দাদা মানে প্রণাম নেবেই না। দেখো তোমরা, মানে প্রণাম মানে নেবেই না, কিছুতেই নেবে না, মানে এতটাই আদরের। তো আমার দাদা আমার দিদিকে মানে কোনো রকমভাবে বাবা মার অভাবটা মানে কোনো রকমভাবে বুঝতেই দেয়নি। তো এটা এখানে না ছবি তুলছিলাম আমার দিদি আর দিদির বরের। তো এই ভিডিওটা পরে দেওয়ার একটাই কারণ যে আমার দিদি বারণ করেছিল, তো সেই কারণেই পরে দেওয়া।